গাজীপুর মহানগর পাঁচ নং ওয়ার্ডের বাগবাড়িয়া হাক্কানিয়া ছালেহিয়া আলিম মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে নুরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। সকাল এগারো ঘটিকার সময় মেয়েদের সুই সুতা, মালাগাথা, বালিশের খেলা, বউ সাজ, নববধূ সহ বেশ কিছু খেলার আয়োজন হয়। খেলাধুলার সকল কোমলমতি শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। কোমলমতি শিশুরা শহীদ মুগ্ধর মা সেজেছে, তুমি কি আমি কি, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার হাসিনা, এমন ফেস্টুন প্রদর্শন করেছেন শিশুরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ সোহেল রানা, অতিরিক্ত জেলা প্রশাসক গাজীপুর শিক্ষা ও আইসিটি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি গাজীপুর মহানগর বিএনপি। বিকেল চারটায় আলোচনা সভা ও পুরস্কার বিতরণ করা হয়। এ সময় আরও বক্তব্য রাখেন S M A Jalil Sarkar, B N P Kashimpur থানা, মোহাম্মদ সোহেল পাঠান, যুগ্ম সাধারণ সম্পাদক কাশিমপুর থানা জামায়াতে ইসলামী, উদ্বোধক আব্দুল আজিজ জমিদাতা। হাক্কানিয়া সালেহিয়া মাদ্রাসার সকল শিক্ষার্থীবৃন্দু অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সামাদ মাস্টার, কাশিমপুর প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, কাশিমপুর থানা বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
স্বৈরাচার বিদায় নিয়েছে বলে আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি এই দেশে আর কোনোদিন ফেসিবাদ বা স্বৈরাচারের জন্ম হবে না।
সামনে বাইরে যাওয়া, আমরা আমাদের আগে যাওয়া, এটা অস্বীকার করলে চলবে না। স্বৈরাচার মুক্ত আজকে এই অনুষ্ঠানে ষোলো বছর পরে পদার্পণ করলাম। আমি সহ মঞ্চে যারা উপবিষ্ট আছে সবাই ষোলোটি বৎসর তারা অবজ্ঞা করছে। অবজ্ঞা করার ফসল তো আপনারা দেখছেন, তারা এই দেশে কেউ নাই। All are hands of God, সবই আল্লাহর হাত।
শীর্ষে যায়। ইসলামিক জ্ঞান না থাকলে আমি জাতিকে সর্বোত্তম খেদমত করতে পারবো না।
সেক্রেটারি, আমার ভুল হয়েছে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশন। কামরুন নাহার মুক্তা।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।